হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সুপ্রিয় দর্শক? নিশ্চয়ই ভালো আছেন। এই যে দেখুন, আপনাদের ভাইয়া আমাকে আম ছিলে দিচ্ছে। এই আমগুলো আনা হয়েছে বেশ কিছুদিন আগে। ফ্রিজে থাকতে থাকতে আমগুলো কেমন যেন নরম হয়ে গেছে, লাল হয়ে গেছে। আপনাদের ভাইয়া বলেছিল আচার বানাতে। এখন সে ছিলার পরে দেখছে আমগুলো আচার বানানোর উপযুক্ত কিনা। সে চেয়েছিল কাশ্মীরি আচার বানানোর জন্য, কিন্তু আমের যে অবস্থা, এই আম দিয়ে আর মোরব্বা বা কাশ্মীরি আচার হবে না। তো সবগুলো আম আপনাদের ভাইয়া আমাকে ছিলে দিল। আমগুলোর অবস্থা দেখে আমি বললাম, এগুলো দিয়ে কাশ্মীরি আচার হবে না, অন্য কোনো আচার বানাই। তো যে আমগুলো ভালো ছিল ওগুলো আচারের জন্য কেটে নিল আপনাদের ভাইয়া, আর যেগুলো একটু নরম হয়ে গেল বা লাল হয়ে গেল এগুলোকে আমি আবার ভর্তা বানানোর জন্য কেটে নিলাম। তো এখন বাজে রাত এগারোটা। এগারোটা বাজে আমরা দুজন এসেছি রান্নাঘরে আচার বানাতে। আচার রেখে এখন আমরা দুজন আম ভর্তা খাবো। তো আমগুলোকে আমি কুচি কুচি করে কেটে নিলাম বটি দিয়ে। এখন এটাকে মজাদার একটা ভর্তা বানাবো। তো এই ভর্তার মধ্যে আমি লবণ দিলাম, চিলি ফ্লেক্স দিলাম, আর আমি মিস করছিলাম লেবু পাতা। এখন আমি লেবু পাতা কোথায় পাবো, লেবু গাছ তো নেই। তো আপনাদের ভাইয়া আবার ফ্রিজ থেকে একটা লেবু বের করে দিল, আর লেবুর পাশে যে খোসাগুলো ছিল এগুলোকে আবার ছোট ছোট করে কেটে দিল। তো অনেক সুন্দর একটা গন্ধ পেলাম, অনেকটাই লেবু পাতার মতোই। তো লেবু পাতা না পেয়ে লেবুর খোসা দিয়ে আম ভর্তা বানিয়ে আমরা রাত এগারোটা বাজে খেতে বসলাম। এখন হচ্ছে ডিনারের টাইম, আর ডিনার না করে আমরা দুজন খাচ্ছি আম ভর্তা। আপনাদের ভাইয়ার আবার এরকম টক জাতীয় ভর্তা অনেক পছন্দ। এটা খেতে তার সকাল, দুপুর বা সন্ধ্যা দরকার হয় না, যে কোনো টাইমেই সে খেতে পারে। তো দুজনে মিলে আম ভর্তা খেলাম। এরপরে আবার চলে এলাম রান্নাঘরে আচার বানাতে। কিছু আম রেখেছিলাম আচারের জন্য, এখন ওই আমগুলোই আচার বানাবো। চুলার মধ্যে আমি একটা পাত্র বসিয়ে নিলাম, আর তার মধ্যে দিলাম অল্প কিছু সরিষার তেল। আর সরিষার তেলের মধ্যে দিয়ে দিচ্ছি সরিষা পেস্ট। এই সরিষাগুলো আমি পেস্ট করে ফ্রোজেন করে রেখেছিলাম, আর এখন ফ্রোজেনটা একটু নর্মাল হলে আমি সেই সরিষাগুলো দিয়ে দিলাম। আর দিচ্ছি পরিমাণ মতো আদা পেস্ট, রসুন পেস্ট। আমি যে আচারটা বানাবো সেই আচারটা হবে টক মিষ্টি ঝাল। তো সরিষার তেলের মধ্যে আমি সব কিছু দিয়ে ভালো মতো একটু কষিয়ে নিব। এর মধ্যে আবার আমি হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়াও দিয়ে দিলাম। আর দিব পরিমাণ মতো লবণ এবং চিনি। যেহেতু এই আচারটা টক মিষ্টি ঝাল হবে তাই আমি সব কিছুই অল্প অল্প দিয়ে দিচ্ছি। এই আচারের মধ্যে গুড় দিলে খেতে অনেক ভালো লাগে, তবে আমগুলো খুব একটা সুবিধা না, তাই আমি এখন এটাকে চিনি দিয়ে রেডি করছি। সবগুলো উপকরণ দিয়ে আমি সরিষার তেলের মধ্যে ভালো মতো মশলাটা কষিয়ে নিচ্ছি। এই তো আমার মশলা কষানো শেষ। এখন আমি কেটে রাখা আমগুলো দিয়ে দিলাম।
আমি এই আচারটা যখন বানাই তখন আমগুলো আমি খোসা না ছাড়িয়েই বানিয়ে থাকি। খোসাসহ এই আচারটা বানালে আমার কাছে খেতে অনেক ভালো লাগে। তবে আজকে চেয়েছিলাম এই আমগুলো দিয়ে কাশ্মীরি আচার বানাবো বা মোরব্বা বানাবো, তাই আগেই আমগুলো ছিলে ফেলেছিলাম। তো আপনাদের ভাইয়াকে বললাম আবার আম নিয়ে এসো, আমি আগামীকালকে সুন্দর করে তোমাকে আচার বানিয়ে দিব। আর এই আমগুলো ফেলে দিব না ফেলে দিয়ে এটাকেও আমি আচার বানিয়ে নিচ্ছি। আচারের মধ্যে পাঁচফোড়ন লাগে, আর আমি অল্প একটু পাঁচফোড়ন অন্য আরেকটা পাত্রের মধ্যে ভেজে নিচ্ছি। পাঁচফোড়ন ভেজে এটাকে আমি পাউডার করে নিব। আর এটা যেহেতু পরিমাণে কম তাই আমি ব্লেন্ডারে পাউডার করছি না, এটাকে আমি হাম্বল দিস্তা দিয়েই পাউডার করে নিব। তো আচারটা আমি কষানো অবস্থায় ঢেকে অল্প আঁচে রান্না করছিলাম। আমার আচারটা মোটামুটি হয়ে এসেছে। এখন আমি এর মধ্যে বাকি উপকরণগুলো দিব।
আচারের মধ্যে এখন আমি পাঁচফোড়নের গুঁড়াগুলো দিয়ে দিলাম আর দিচ্ছি চিলি ফ্লেক্স। এই চিলি ফ্লেক্সটা আমার নিজের হাতেই তৈরি করা। তো আচারটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, যদিও মনের মতো আম ছিল না, তারপরও আপনাদের ভাইয়ার পছন্দের আচারটা রেডি করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।